নমস্কার, AmitDar Classroom আবারও স্বাগত জানাই সবাইকে। প্রতিদিনের মতো আজও আমরা নিয়ে এসেছি একটি চ্যালেঞ্জিং মক টেস্ট। আমি জানি আপনারা ইতিমধ্যে পুরোপুরি প্রস্তুত, তবুও একবার নিজেকে যাচাই করে নিন আজকের এই মক টেস্টের মাধ্যমে। এটি হবে আপনার আত্মবিশ্বাস বাড়ানোর চূড়ান্ত সুযোগ। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও। আপনার জন্য প্রথম প্রশ্ন, 32 সিংহাসন রচনা করেছেন কে? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী হবে। Option C, Mrityunjay Vidyalankar. পরবর্তী প্রশ্ন, অঙ্কের মাস্টারমশাইয়ের মাথা কেমন ছিল? একদম সঠিক উত্তর অপশান ডি, আশ্চর্য পরিষ্কার। তারপরের প্রশ্ন, অমৃতের মতো ছেলে ফেলে হাসান কতজনকে পালন করতে রাজি? একদম সঠিক ধরেছেন, এক্ষেত্রে উত্তর হবে অপশান সি, 21 জন। পরবর্তী প্রশ্ন, আমাদের মনের প্রান্তে নিয়ত ছড়াই দীর্ঘশ্বাস, রেখাঙ্কিত পদটি কোন সমাসের উদাহরণ? একদম সঠিক ধরেছেন, উত্তর হবে অপশান ডি, কর্মধারায়। পরবর্তী প্রশ্ন, পঞ্চ থেকে পাঁচ কোন ধ্বনি পরিবর্তনের উদাহরণ? একেবারে সঠিক ধরেছেন, উত্তর হবে অপশান ডি, নাসিক্যী ভবন। পরবর্তী প্রশ্ন, কৃষ্ণকুমারী নাটকটি রচনা করেছেন কোন সাহিত্যিক? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী হবে। Option C, Michael Madhusudan Dutta. পরবর্তী প্রশ্ন, student life is the stage of preparation for future, এর সঠিক বঙ্গানুবাদ কোনটি? একদম সঠিক উত্তর অপশান এ, ছাত্রজীবন হলো ভবিষ্যৎ গঠনের কাল। পরবর্তী প্রশ্ন, সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে, রেখাঙ্কিত পত্রীর কারক ও বিভক্তি নির্ণয় করো। সঠিক ধরেছেন, এক্ষেত্রে উত্তর হবে অপশান সি, করণ কারকের এ বিভক্তি। পরবর্তী প্রশ্ন, চন্দ্রনাথ গল্পের গল্পকথক কে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, নরেশ। পরবর্তী প্রশ্ন, অঙ্কুর তপন তাপে যদি জারব পংক্তিটির রচয়িতার নাম কি? একেবারে সঠিক ধরেছেন, এক্ষেত্রে উত্তর হবে অপশান এ, বিদ্যাপতি। এটি মাথুর পর্যায়ের একটি পদ। পরবর্তী প্রশ্ন, সধবার একাদশী প্রহসনের রচয়িতা কে? একদম সঠিক উত্তর অপশান বি, দীনবন্ধু মিত্র। পরবর্তী প্রশ্ন, ডিঙা কোন ধরনের শব্দের উদাহরণ? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী হবে। অপশান এ, দেশি শব্দ। পরবর্তী প্রশ্ন, শ্রাবস্তিপুরে কোন দুর্যোগ দেখা দিয়েছিল? একদম সঠিক উত্তর অপশান বি, দুর্ভিক্ষ। তারপরের প্রশ্ন, ইলিয়াড ও ওডিসি মহাকাব্যের রচয়িতা কে? খুবই কমন এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন। এক্ষেত্রে উত্তর হবে অপশান এ, হোমার। পরবর্তী প্রশ্ন, কুলের সমীপে উপকূল কোন সমাসের উদাহরণ?
একদম সঠিক উত্তর অপশান ডি, অব্যয়ীভাব সমাস। পরবর্তী প্রশ্ন, লীলাবতী কনিকে কি প্রতিশ্রুতি দিয়েছিল? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী হবে। অপশান সি, ইন্ডিয়া রেকর্ড করলে সিল্কের শাড়ি দেবে। পরবর্তী প্রশ্ন, পদ্মা নদীর মাঝি উপন্যাসটি প্রথম প্রকাশিত হয় কোন সালে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, 1936। তারপরের প্রশ্ন, কন্যা কইনা কোণে কোন ধ্বনি পরিবর্তনের উদাহরণ? একদম সঠিক ধরেছেন, উত্তর হবে অপশান সি, অভিশ্রুতি। তারপরের প্রশ্ন, মিঠাইওয়ালা অনুবাদ সাহিত্য তর্জমা করেছেন কে? দেখে নেওয়া যাক উত্তর কী হবে। Option B, Vishnupada Bhattacharya. তারপরের প্রশ্ন, আর্গাস কে ছিলেন? একদম সঠিক উত্তর অপশান ডি, চিলিয়ান জাদুকর। তারপরের প্রশ্ন, আফ্রিকা কবিতায় যে মানুষ ধরা দলের কথা বলা হয়েছে তাদের নখ কেমন ছিল? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী ছিল। অপশান বি, নেকড়ের চেয়েও তীক্ষ্ণ। পরবর্তী প্রশ্ন, কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তীর কাব্যের প্রকৃত নাম কী ছিল? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী হবে। অপশান এ, অভয়ামঙ্গল। পরবর্তী প্রশ্ন, চৈতন্য চরিতামৃত কাব্যটির রচয়িতা কে? একদম সঠিক উত্তর অপশান বি, কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী। পরবর্তী প্রশ্ন, ম্যালিফাউল পাখি কোথায় দেখা যায়? একেবারে সঠিক ধরেছেন, উত্তর হবে অপশান বি, অস্ট্রেলিয়ায়। পরবর্তী প্রশ্ন, কোন ধরনের ডাকটিকিট কবি বিশেষভাবে পছন্দ করেন? একদম, এটাও সঠিক উত্তর অপশান বি, পুরনো ব্যবহৃত ছেঁড়া ছাপমারা ডাকটিকিট। তারপরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের অধিকাংশ মানুষই কৃষিজীবী, রেখাঙ্কিত পদটি সঠিক সন্ধি বিচ্ছেদ কি? অধিকাংশ, অর্থাৎ এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ, অধিক যুক্ত অংশ সমান অধিকাংশ। পরবর্তী প্রশ্ন, পর্দায় একটুখানি টান দেওয়াই হইল, পর্দায় কোন কারক ও বিভক্তির উদাহরণ? একদম, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, অধিকরণ কারকের অন্তঃস্থ বিভক্তি। পরবর্তী প্রশ্ন, সবুজপত্র পত্রিকার সম্পাদক কে ছিলেন? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী ছিল। Option B, Pramod Chowdhury. পরবর্তী প্রশ্ন, to take someone's property without telling him is called thief, এর সঠিক বঙ্গানুবাদ কোনটি? একদম সঠিক উত্তর অপশান এ, কাউকে না জানিয়ে তার সম্পত্তি নেওয়া হলো চুরি। তারপরের প্রশ্ন, কলম তাদের কাছে আজ অস্পৃশ্য, কাদের কাছে? খুবই কমন এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন। এক্ষেত্রে উত্তর হবে অপশান সি, পকেট মারদের কাছে। পরবর্তী প্রশ্ন, ইলিয়াস গল্পের লেখক কে?
একদম সঠিক উত্তর অপশান এ লিও তলস্তয়। পরবর্তী প্রশ্ন, অসহ্য গরমে মাথা বিগড়ে গিয়েছে বাক্যটির নঞর্থক রূপ কী হবে? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কি। অপশান ডি, অসহ্য গরমে মাথা ঠিক নেই। তারপরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস যোগাযোগের পূর্ব নাম কী ছিল? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী হবে। অপশান এ, তিন পুরুষ। তারপরের প্রশ্ন, শব্দ থেকে শব্দ কোন ধ্বনি পরিবর্তনের উদাহরণ? একদম সঠিক উত্তর অপশান বি, স্বরভক্তি। তারপরের প্রশ্ন, নাহি উপমা যার সমান নিরুপমা কোন সমাসের উদাহরণ? একদম সঠিক ধরেছেন, এক্ষেত্রে উত্তর হবে অপশান সি, বহুব্রীহি সমাস। পরবর্তী প্রশ্ন, গঙ্গায় আজ কাঁচা আমের ছড়াছড়ি কি উপলক্ষে? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী হবে। অপশান ডি, বারুণী। তারপরের প্রশ্ন, বাংলায় মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক হিসেবে কাকে গণ্য করা হয়? একদম সঠিক উত্তর অপশান এ, কাশিরাম দাস। পরবর্তী প্রশ্ন, গুণরাজ খাঁ উপাধি কাকে দেওয়া হয়েছিল? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী হবে। Option B, Maladhar Basu. পরবর্তী প্রশ্ন, প্রফেসর শঙ্কুর মালির নাম কি? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ, হরকিষণ। পরবর্তী প্রশ্ন, জমিদার এটা কোন ধরনের শব্দের উদাহরণ? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী হবে। অপশান বি, ফরাসি শব্দ। তারপরের প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভ্রান্তিবিলাস নাটকটি কোন ইংরেজি সাহিত্যের রচনার অনুকরণে লেখা হয়েছে? একেবারে সঠিক ধরেছেন, এক্ষেত্রে উত্তর হবে option A, the comedy of errors, যেটা উইলিয়াম শেক্সপিয়ারের লেখা। পরবর্তী প্রশ্ন, সারা বিশ্বে পক্ষী বিজ্ঞানীদের কনফারেন্স কোথায় ছিল? একদম সঠিক উত্তর অপশান এ, সান্তিয়াগো শহরে। তারপরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের যাত্রা প্রবন্ধের স্থান ও রচনাকাল নির্ণয় করো। দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী হবে। অপশান ডি, লোহিত সমুদ্র, 21শে জ্যৈষ্ঠ 1319 বঙ্গাব্দে। তারপরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালি উপন্যাসটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? একদম সঠিক উত্তর অপশান বি, বঙ্গদর্শন। পরবর্তী প্রশ্ন, সৌর শব্দের পথ পরিবর্তন করলে কোন শব্দ পাওয়া যায়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ, সূর্য। তারপরের প্রশ্ন, তরঙ্গগুলি মরুভূমিতে আছড়াইয়া পড়িত, এখানে মরুভূমিতে কোন কারক ও বিভক্তির উদাহরণ?
একদম সঠিক উত্তর অপশান বি, অধিকরণ কারকে তে বিভক্তি। তারপরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রথম ছোট গল্প কোনটি? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী ছিল। অপশান এ, ভিখারিণী। পরবর্তী প্রশ্ন, বীক্ষণ যন্ত্রের কাজ কি? একদম সঠিক উত্তর অপশান বি, মানুষের মনের গুপ্ততম কথা প্রকাশ করা। পরবর্তী প্রশ্ন, বিষ্ণুধরের বাড়িতে কোন দেবতার বিগ্রহ আছে? একেবারে সঠিক ধরেছেন, এক্ষেত্রে উত্তর হবে অপশান এ, রাধা গোবিন্দ। পরবর্তী প্রশ্ন, রাধনা থেকে রান্না কোন ধ্বনি পরিবর্তনের উদাহরণ? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী হবে। অপশান সি, সমীভবন। পরবর্তী প্রশ্ন, সতী ময়না কাব্যের অসমাপ্ত অংশকে কে সম্পূর্ণ করেন এবং কার নির্দেশে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, সৈয়দ আলাওল, সুলেমানের নির্দেশে এটা কমপ্লিট করেছিলেন। তারপরের প্রশ্ন, পরশুরাম ছদ্মনাম ব্যবহার করেছিলেন কোন সাহিত্যিক? একদম সঠিক উত্তর অপশান সি, রাজশেখর বসু। তারপরের প্রশ্ন, শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থটি কয়টি খণ্ডে বিভক্ত? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী হবে। অপশান বি, তিনটি খণ্ডে। তারপরের প্রশ্ন, to be or not to be that is the question লাইনটি কোন নাটকের জনপ্রিয় অংশ? একদম সঠিক উত্তর অপশান ডি, হ্যামলেট। পরবর্তী প্রশ্ন, নিরানি থেকে নিরিনি কোন ধ্বনি পরিবর্তনের উদাহরণ? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী হবে। অপশান সি, স্বরসঙ্গতি। পরবর্তী প্রশ্ন, honesty is a great virtue এর সঠিক বঙ্গানুবাদ কোনটি? একদম সঠিক উত্তর অপশান সি, সততা একটি মহান গুণ। পরবর্তী প্রশ্ন, আশাপূর্ণা দেবী কোন উপন্যাসের জন্য 1976 সালে জ্ঞানপীঠ পুরস্কার লাভ করেছিলেন? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী ছিল। অপশান এ, প্রথম প্রতিশ্রুতি। পরবর্তী প্রশ্ন, স্বরামের অনুজ সমান রামানুজ কোন সমাসের উদাহরণ? এর সঠিক উত্তর কী হবে আপনারা কমেন্টে জানান। তারপরের প্রশ্ন, প্রত্যেক ছাত্রের বাড়ি একখানা দুখানা করে ড্যাশ ছিলই, এখানে শূন্যস্থানে সঠিক উত্তর কোনটি? একদম, এটা শাবলতলার মাঠ থেকে নেওয়া হয়েছে। এক্ষেত্রে উত্তর হবে অপশান বি, আক্কেল গুড়ুম। পরবর্তী প্রশ্ন, ভাটিয়ালি গানে ড্যাশ দ্বীপে বাক্যটি পূর্ণ করতে কোন শব্দটি বসবে? একেবারে সঠিক ধরেছেন, উত্তর হবে অপশান বি, কপিল মুনি। এই ছিল আজকের প্র্যাকটিস সেট। পরীক্ষার জন্য আপনাদের জানাই AmitDar Classroom-এর পক্ষ থেকে আন্তরিক শুভকামনা। আত্মবিশ্বাসের সঙ্গে বসুন, শান্ত থাকুন এবং নিজের সেরা পারফরমেন্স দিন। যদি ভিডিওটি সাহায্য করে তাহলে একটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।